হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটা পরি গাউনের অর্ডার ছিল, ড্রেসটা ছিল সাদা। তো সাদা ড্রেসটায় আমি ড্রয়িং করে নিলাম। ড্রয়িংটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর ড্রয়িংটা সেলাই করার পর যে এত সুন্দর লাগছিল বলার কথা না। আমার সাথে থাকবেন, সেলাই ভিডিওগুলো সুন্দর সুন্দর দেখতে পাবেন। আর কারো যদি অর্ডার করতে ইচ্ছা হয়, কারো যদি ভালো লাগে আমার ড্রেস অর্ডার করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, অথবা আমার ডেসক্রিপশানে আমার ফেসবুক আইডির লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন। এখানে আমি ফার্স্টে পেন্সিল দিয়ে হালকা হালকা করে এঁকে নিয়েছিলাম, তারপরে পেন দিয়ে এঁকে নিলাম। পেন্সিল দিয়ে আঁকার কারণে কলম দিয়ে আঁকাটা খুব সহজ হচ্ছিল। অন্যান্য ড্রেসে আমি সাইন পেন দিয়ে আঁকি, কিন্তু সাদা ড্রেসের কারণে সাইন পেন দিয়ে আঁকি নাই। ফার্স্টে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছিলাম। আর এই দাগগুলো একটুও দেখা যাবে না যখন আমি সেলাই করব তখন। গলায় সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি।